বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য কত, এই ধরনের অঙ্ক যে কোনো চাকরির পরীক্ষায় অসংখ্যবার আসতে দেখা যায়। এখানে একটি অঙ্ক দেখুন যে একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত জানতে চাইছে, ক্রয় মূল্য কত। এই অঙ্কটিতে প্রাইমারিতে 2009, 12 এবং 19 সালে এসেছে, অসংখ্য পরীক্ষায় এরকম অঙ্ক আসে। তো আসুন একটি মাত্র সূত্র দিয়ে মাত্র 5 সেকেন্ডে এই অঙ্কটি কীভাবে করা যায় দেখুন। তো এটার জন্য আমরা যে সূত্রটি ব্যবহার করব যে বিক্রয় মূল্য গুণ 100 নিচে প্রথম শতকরা যোগ দ্বিতীয় শতকরা, এই সূত্রটা ব্যবহার করব। তো বলেছে যে বিক্রয় মূল্য 450 টাকা, তাহলে এখানে লিখব 450 গুণ 100। এখন বলা হয়েছে যে ছাগলটির 10% ক্ষতিতে, তাহলে এখানে লিখব 10% যোগ দ্বিতীয় শতকরা কত 5% লাভ, তাহলে এখানে লিখব 5। এটা এখন কাটাকাটি করলে আমাদের উত্তর হয়ে যাবে। নিচে 10 আর 5 15, এই 15 দিয়ে কাটবো, 3 15 45, আরও একটা শূন্য আছে, এটা এখানে বসিয়ে দিলাম। 30 আর 100 গুণ করলে হবে 3000, অর্থাৎ ছাগলটির ক্রয় মূল্য 3000। 2 নম্বর অঙ্কটি দেখি, একটি মোটর সাইকেল 12% ক্ষতিতে বিক্রয় করা হলো, যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো, মোটর সাইকেলের ক্রয় মূল্য কত? অপশনগুলো এখানে দেয়া আছে। তো আমরা যে নিয়ম জানি যে বেশি বিক্রয় মূল্য 1200 টাকা, এর সাথে গুণ 100, আর নিচে ভাগ হয়ে যাবে দুইটা যে শতকরা আছে 12 যোগ 8, 12 যোগ 8 যোগ করলে হয় 20, আমি একবারে 20 বসিয়ে দিলাম, এই শূন্য শূন্য কাটলাম, 60 দুগুণ 120, এখন 60 আর 100 গুণ করলে হবে 6000, তাহলে উত্তর হবে ক 6000। আপনাদের জন্য 3 নম্বর অঙ্কটি থাকলো, আপনারা কমেন্টসে একটু উত্তর দেবেন। নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রয় করায় 20% ক্ষতি হলো, এটি 60 টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে 10% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? অপশনগুলো এই। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করবেন।